সৌদি আরবে যদি আপনি ভালো কোনো কিছু করতে চান তাহলে তিনটে বিষয় আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর হইতেছে আপনার ব্যক্তিগত যে দক্ষতা বা স্কিল অভিজ্ঞতা আছে ওইটা, এরপরে হইতেছে আপনার ভাষা দক্ষতা, এবং তিন নম্বরে সেটা হইতেছে আপনি কোন সোর্সে আসতেছেন এবং কার মাধ্যমে কাজটা নিতেছেন। বর্তমানে সবথেকে বেশি প্রতারণা হইতেছে বিভিন্ন ধরনের যে আশেপাশের যে দালালেরা আছে, তো এদের মাধ্যমে, বা হঠাৎ করে যে নতুন নতুন এজেন্সি খুলতেছে দুই দিন হলো বা খোলার পরে দেখা গেল ভিসা টিসা কিছু দিয়ে পাঠায় বন্ধ করে দিতেছে। আপনি দেখেন পুরাতন এজেন্সিগুলো কিন্তু এভাবে করতেছে না, যারা মনে করেন 15 বছর 20 বছর ধরে দীর্ঘ একটা সময় ধরে আপনার লোক পাঠাইতেছে, এদের কাছে কিন্তু আপনার যেটা অ্যাকচুয়াল ওরা কিন্তু ওইটাই বলে। বাট দেখবেন নতুন যে এজেন্সিগুলো আছে ওরা সবসময় বলে যে এরকম 1500 রিয়াল বেতন, 2000 রিয়াল বেতন, 2500 রিয়াল বেতন, এরকম বলে কিন্তু আনতেছে। আনার পরে দেখে যে বেতন তো দূরে থাক, আপনার চাকরিও পাইতেছে না। তো আপনি যখন আসবেন সব থেকে গুরুত্বপূর্ণ হইতেছে বর্তমানে যে কোন সোর্সে আসতেছেন, সেটা হতে পারে কোনো আপনার দালাল বা আপনার ভাই ব্রাদার বা আপনার এজেন্সি। দুই নম্বর হইতেছে বর্তমানে বেকার লোকের মনে করেন দাম নাই, টোটালি দাম নাই, কারণ ক্লিনার জব বেরোতে একটা লিমিটেশন থাকে। তো এইখানে আমাদের বাংলাদেশ থেকে যারা আসতেছে বেশিরভাগ হইতেছে যারা পড়ালেখা টেখা জানে না, ওরকম পড়ালেখা ছাড়াই চলে আসতেছে আর কি। এখানে দালাল বলছে যে অনেক টাকা স্যালারি দিব, 1 লাখ মানে ইসে আপনার লাখ টাকা স্যালারি দিব, এটা করব সেটা করব, তো এই অনুযায়ী চলে আসতেছে। তো ক্লিনারের চাকরি তো আর মনে করেন সব জায়গায় নাই, তো যার কারণে মনে করেন ভালো কোনো সেক্টরগুলোতে চাকরি করতে পারতেছে না। তাই বারবারই আমি বলি, যখন মনে করেন দেশের বাইরে পা বাড়াবেন, অবশ্যই কোনো একটা কর্ম শিখে এবং কর্ম শেখার পাশাপাশি হালকা পাতলা যে বেসিক ইংলিশটা ওইটা শেখার চেষ্টা করবেন। আর যদি আপনি খাদেম বা কোনো টাইপের বিষয় আসেন তো সেই ক্ষেত্রে বা বাসা বাড়ির কাজের কাজ করার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি হালকা পাতলা আরবি শিখে আসবেন, কারণ অফিসিয়াল চাকরির জন্য ইংলিশটা খুব জরুরি। এবং যদি আপনি বাসা বাড়ির টাইপের কাজ করেন তো সেই ক্ষেত্রে আপনার আরবিটা খুব বেশি জরুরি। তো কাজের পাশাপাশি ভাষাটা শিখে আসবেন এবং যখন আসবেন সৌদি আরবে তখন অবশ্যই আপনি কীভাবে আসতেছেন বা ওই জিনিসটা ভালো করে যাচাই বাছাই করবেন, দালালের কথা মতন সব কিছু ভুলে যাবেন না। যদি কোনো কোম্পানিতে আপনি আসেন অবশ্যই আপনার কন্ট্রাক্ট পেপার ভিসা ইস্যু হওয়ার আগে আপনি চাইবেন, এবং পুরা কন্ট্রাক্ট পেপার আপনার চাকরির যে চুক্তিপত্র ওইটা আপনার কোম্পানিতে চাকরি হলে 100% কোম্পানি দিতে বাধ্য। তো ওই কন্ট্রাক্ট পেপারটা দেখবেন সাথে। আর যদি আপনি কোনো খাদেম বিষয়ে আসেন তো যার মাধ্যমে আসবেন বা বাসাবাড়ির কাজে, তো সে আপনার কতটা ক্লোজ ওই বিষয়গুলো বিবেচনা করে তারপরে আসবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।